নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বেও নিয়ে এসেছি আমি একটি নিরামিষ রেসিপি। সকালে জলখাবারে বা ডিনারে রুটির সাথে বানিয়ে নিতে পারেন এই নিরামিষ পদটি। সামনেই পুজো পার্বণের সময় অনেকেই পেঁয়াজ রসুন খান না, পুজোর নানা রকম উপোসের দিন থাকে, তখন কিন্তু এই সব চটজলদি রেসিপিগুলো বানিয়ে নিতে পারেন। চলুন দেখে নিই রেসিপিটি। রান্নাটা আমি করছি সর্ষের তেলে। কড়াইতে 2 টেবিল স্পুন তেল দিয়েছি। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে গেল, তাতে সাদা জিরে ফোড়ন দিয়ে আমি দুটো ছোট সাইজের আলু এরকম লম্বা লম্বা করে একটু কেটে নিয়ে দিয়েছি। আলুতে এবার আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে আলুটাকে খুব ভালো করে লাল করে ভেজে নেব। আলুটাকে বেশ ভালোভাবে 3-4 মিনিট ধরে আমরা লাল করে ভেজে নেব। একদমই নিরামিষ আর খুব চটজলদি তৈরি হয়ে যায়। রুটির সাথে কিন্তু এই পদটি খেতে বেশ ভালো লাগে। দেখুন আলুটা লাল করে, মানে একটু বেশি লাল হয়ে ভাজা হয়ে গিয়েছে। বাকি মশলাগুলো গুছিয়ে রাখতে গিয়ে একটু আলুটা বেশি ভাজা হয়ে গিয়েছে। এইভাবে যাই হোক একটু লাল করে ভেজে নিয়ে তারপরে তাতে 1 চামচ আদা বাটা আর হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে এবার ভালো করে আমরা এটাকে কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যাচ্ছে। আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নিলাম। তারপরে এখানে আমরা দিয়ে দেব গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিলাম ধনে গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু এখানে কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি তার জন্য আমি আর এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম না, আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম একটু কালারটার জন্য। এবারে ভালো করে এই গুঁড়ো মশলাগুলিকেও আমরা কিন্তু কষিয়ে নেব এর গুঁড়ো মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি। এইভাবে গুঁড়ো মশলাটা যখন কষানো হয়ে গেল তারপরে আমরা এখানে দিয়ে দিচ্ছি, আমি একটা ছোট সাইজের টমেটো বাটা দিয়ে দিয়েছি। এখানে চাইলে টমেটোটাকে খুব কুচিয়ে নিয়েও দিতে পারেন, আবার একটু লম্বা লম্বা করে, যেহেতু আলুটা এরকম লম্বা করে কেটেছি তো টমেটোটাকেও পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েও দিতে পারেন। তবে বাটাটা ব্যবহার করলে তাহলে একটা গ্রেভি, ঘন গ্রেভির মতো হয়, সেই জন্য আমি এখানে টমেটো বাটা ব্যবহার করেছি। টমেটো বাটাটাকেও খুব ভালো করে কষিয়ে নিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটাকে দেখুন এরকম ছোটো ছোটো করে লম্বা লম্বা করেই কেটে নিয়েছি, সেই বেগুনটাকে এবার আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি ছোট ছোট দুটো বেগুন নিয়েছি। বেগুনটাকে দিয়ে এবার ভালো করে বেগুনটাকেও আমরা এই মশলার সাথে কষিয়ে নেব। আমরা বেগুন, এর আগেও আমি আমার চ্যানেলে বেগুনের অনেক রেসিপি শেয়ার করেছি, নিরামিষ বেগুনের নানা রেসিপি। তা বেগুনটাকে একটু ভেজে নিয়ে তারপরে আমরা রান্না করি। তো এখানে যদি বেগুনটাকে আলাদা করে না ভাজা হয় তাহলেও কোনো অসুবিধা হয় না, বেগুনটা এইভাবে মশলার সাথে কষাতে কষাতেই কিন্তু সিদ্ধ হয়ে যায়। বেগুন সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই এখানে না ভেজে নিয়ে আমি পরে এই বেগুনটা ব্যবহার করেছি। এর ফলে কিন্তু রান্নাটা বেশ তাড়াতাড়ি হয়েও যায়। একটু ওই টমেটো বাটা রেখেছিলাম, সেই বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। তারপরে ভালো করে এই বেগুনটাকে আমরা কষিয়ে নিচ্ছি মশলার সাথে। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি একটুখানি চিনি, হাফ চামচ চিনি দিয়ে দিলাম, কারণ রুটির তরকারি হিসাবে একটু মিষ্টি মিষ্টি তরকারি খেতে ভালো লাগে। আপনারা চাইলে নাও দিতে পারেন। আর ঝাল যদি মনে করেন যেরকম পছন্দ করেন সেই রকম চাইলে কম বেশি বাড়াতে পারেন। এবার চিনিটা ভালো করে একটু মিশিয়ে নিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। খুব বেশি জল এখানে আর ব্যবহার করব না, কারণ আলুগুলো অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। আর বেগুনটা মানে সিদ্ধ হতে, দেখুন আলুটা প্রায় সিদ্ধ হয়েই গিয়েছে। আর যেহেতু পাতলা করে করে কেটে দিয়েছি ছোট ছোট আলু, তাই মশলার সাথে কষাতে কষাতে আরেকটু বেশি ভাজা হয়েছিল শুরুতে, সেই জন্য ভালোভাবে আলুটা সিদ্ধ হয়ে এসেছে। আর যেটুকু জল দিয়েছি তাতে ঢাকা দিয়ে রাখলে বেগুনটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তাই একদম একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিলাম আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে তারপরে আমি ঢাকা দিয়ে এটা 3-4 মিনিট একটু লো টু মিডিয়াম হিটে রেখে হতে দেব। তাহলেই আমাদের রান্না একেবারে শেষের পর্যায়ে চলে আসবে। বেশ মাখো মাখো ঘন এই রেসিপিটা দেখুন একদম খুব, এই যে গ্রেভিটা যেহেতু টমেটো বাটা ব্যবহার করেছি সেই জন্য একটু এরকম ঘন একটা গ্রেভি, মাখো মাখো একটা গ্রেভি এখানে হয় না, মানে একটা মাখো মাখো ব্যাপার চলে আসে। আর বেগুনগুলো দেখুন সিদ্ধ হয়েই গিয়েছে। এই রকমভাবে চটজলদি এই রেসিপিটি ট্রাই করতে পারেন, আশা করি ভালোই লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি এখানেই শেষ করছি। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।